কচুরলতির রেসিপি তো আমরা অনেকভাবেই করে থাকি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের ভিন্ন স্টাইলে কচুরলতি রেসিপি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। কচুরলতির এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ কচুরলতি নিয়েছি। লতিগুলোকে খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রেসিপি তৈরি করার জন্য বাদবাকি ইনগ্রিডিয়েন্টস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি একটু অন্যরকমভাবে তৈরি করব, আশা করছি পুরো ভিডিও জুড়ে সবাই আমার সাথে থাকবেন। এখানে নিয়েছি আমি দু ধরনের সরিষা, আরও লাগছে এখানে মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন, নিয়েছি কয়েকটি শুকনা মরিচ, আর নিয়েছি কয়েকটি কাঁচা মরিচ। এদিকে নিয়েছি বেশ কিছুটা চিংড়ি। এখানে আমি কুচো চিংড়িটা নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি সরিষা পেস্ট করে নিয়েছি আর শুকনা মরিচ, রসুন এগুলো পেস্ট করে নিয়েছি, কিছুটা চিংড়ি পেস্ট করে নিয়েছি আর কিছুটা একটু আস্ত রেখেছি। এবার একটা প্যানের মধ্যে এক কাপের মতো আমি রেগুলার সাদা তেলটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব, জাস্ট কিছুটা সময় ভেজে নিলেই হয়ে যাবে। তো পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। কচুরলতির এই রেসিপিতে এখানে কিন্তু কোনো প্রকার আদা বাটা ইউজ করা যাবে না, আদা বাটা ছাড়াই এই রেসিপিটি তৈরি করতে হবে। এবার এগুলো পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত রসুনের কাঁচা স্মেলটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত এভাবেই তেলের সাথে ভেজে নিতে হবে। আমি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো এগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে সরিষা বাটা ইউজ করিনি। আমার কাছে মনে হয় সরিষা বাটা বেশি কষিয়ে নিলে তিতা লাগে, এই জন্য আমি সরিষা বাটাটা একটু পরে ইউজ করি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বেটে রাখা দু ধরনের সরিষা। সব কিছু আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা চিংড়িগুলো। কচুরলতির এই রেসিপি তৈরি করার জন্য এখানে কিন্তু প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস স্টেপ বাই স্টেপ এভাবেই দিতে হবে। আর এই রেসিপি তৈরি করার পর খাবার সময় আপনি চিংড়ি মাছের একটা স্মেল পাবেন, সরিষা বাটা দেওয়ার কারণে একটা স্মেল পাবেন। সব কিছুর কম্বিনেশনে আপনার এই রেসিপিটা জাস্ট অসাধারণ লাগবে খেতে। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লতিগুলো।
আমরা এগুলোকে সচরাচর কচুর লতি বলে থাকি, অনেক অঞ্চলে এগুলোকে কিন্তু কচুর বই বলে থাকে। তো যে যেটাই বলুন না কেন, এই লতির রেসিপি খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। কচুর লতি কিভাবে কম সময়ে পরিষ্কার করা যায় এর একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে ওই রেসিপিটাও দেখে নিতে পারেন। মশলার সাথে এবার আমি লতিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে চার থেকে পাঁচ মিনিট লতিগুলো কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি লতিগুলো কষিয়ে নিয়েছি। এবার এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু দেশি লতির রেসিপিটা তৈরি করছি এই জন্য পানির পরিমাণটা একটু বেশি লাগবে। আর আপনারা যদি কেনা লতিটা ইউজ করেন তাহলে পানির পরিমাণটা একটু কমিয়ে দেবেন, কারণ ওই লতিগুলো সিদ্ধ হয়ে যায় অনেক তাড়াতাড়ি। লতি দিয়ে তো অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। আমরা চিংড়ি মাছ দিয়ে কচুর লতির রেসিপি তৈরি করি, মুসুর ডাল দিয়ে কচুর লতির রেসিপি তৈরি করি। একবার হলেও সরিষা বাটা দিয়ে এভাবে কচুর লতিটা তৈরি করে দেখবেন। একবার এই লতির রেসিপিটা খেলে আপনার কিন্তু বারবার খেতে মন চাইবে। আমি একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটি এতটাই মজাদার। যারা এভাবে সরিষা বাটা দিয়ে কচুর লতি রেসিপি খেয়েছেন তারাই কিন্তু এর টেস্টটা খুবই ভালো করে জানেন কতটা লোভনীয় এর টেস্ট। তো বেশ কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আমি এভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত কচুর লতিগুলো সিদ্ধ না হবে মাঝে মাঝে এভাবে ঢাকনা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে, না হলে তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যে কোনো রেসিপি তৈরি করার পর তলানিতে যদি লেগে যায় তাহলে কিন্তু রেসিপির টেস্টটাই নষ্ট হয়ে যায়। এই জন্য খেয়াল রাখতে হবে তলানিতে যেন না লেগে যায়। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই রান্নাটা শেষ করতে হবে। রান্নার মাঝামাঝি পর্যায়ে এসে এবার দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য আমি রান্নার মাঝামাঝি পর্যায়ে কাঁচামরিচটা দিচ্ছি। আপনারা চাইলে শুরুর দিকে এই কাঁচামরিচটা দিয়ে দিতে পারেন। এবার কাঁচামরিচগুলো নেড়ে চেড়ে লতির সাথে মিশিয়ে দিচ্ছি। কচুরলতির এই রেসিপি খুবই অল্প সময়ে ঝটপটভাবে কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। হাতে পনেরো থেকে বিশ মিনিট সময় থাকলেই কিন্তু এই লতি রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। যারা নতুন রাঁধুনি আছেন আশা করছি আমার আজকের এই রেসিপিটি দেখে খুবই সহজ নিয়মে এই লতির রেসিপি তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো আমার রেসিপিটি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আর লাইকগুলোর কারণে কিন্তু আমাদের নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহ জাগে। আমার চ্যানেলের প্রত্যেকটা রেসিপি যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। তো দেখুন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি সম্পূর্ণ রসটা শুকিয়ে নিয়ে এই রেসিপিটি নামিয়ে নেব। আর এরই মাঝে লতিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটি। গরম ভাতের সাথে জমে যাওয়ার মতো একটা রেসিপি। আপনারা কিন্তু বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না, আমার মতো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে কচুরলতির এই রেসিপিটি। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।